হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো বৃষ্টি পড়লে আমি আমার মাছগুলোকে কীভাবে খেতে দিই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো ভিডিও স্টার্ট। প্রথমে আমি আমার জালগুলোকে সব খুলে নিলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা ততক্ষণে দেখে নাও আমার আউটডোর সেটআপের কী কী মাছ আছে। এখানে ছিল আমার মলির সেট আপ। এই ট্যাঙ্কটা আমি পরিষ্কার করেছি, ওর সঙ্গে অনেক কিছু ঘটেছে, ওই ভিডিওটা তোমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। এখানে ছিল আমার মলি মাছ, আর এইখানে ছিল আমার কাউন্টেল মলি ও শ্রিম্পের ট্যাঙ্ক। এখানে অনেক শ্রিম্প আছে, লাল, নীল, হলুদ। আর এখানে আমি আউটডোর সেটআপে যে চেঞ্জ করেছি ওইটার ভেতরে আমি তারপরে মাছ ছেড়েছি, অনেক মলি মাছ, অনেকই বাচ্চা দিয়েছে, অনেক বাচ্চা। এই বাচ্চা। আর এখানে ছিল আমার অনেকগুলো বড় বড় সাইজের মলি মাছ। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশনটা অন করে। আর এখানে আমি নিয়ে নিলাম খাবার। আমার প্রথমে দিলাম আমার মলি মাছের সেটাপে, বড় বড় সাইজের মলি ছিল, তাই আমি একটু বেশি করে খাবার দিলাম। ওই যে দেখো বাচ্চা বড় সবাই এসে খাচ্ছে। তারপরে আমি আমার কাউন্টেল মলির দিকে গেলাম। কাউন্টেল মলিকে খাবার দিয়ে আমার মলি সেটআপে যাচ্ছি। মলি সেটআপে দেওয়া হয়ে গেল। তারপরে আমি আমার মলির, আমার মেন মলি সেট আপ ওইখানে দিলাম। ওখানে অনেক প্ল্যান্টেড গাছ ছিল, তাই প্ল্যান্টেডগুলো আমি একটু সরিয়ে তারপরে আমি মাছগুলোকে আসার একটু ব্যবস্থা করে দিলাম।
আর আজকে খুবই বৃষ্টি পড়ছিল, সেই কারণে আমার মনে হলো তোমাদের সঙ্গে আমি আমার মাছেদের কীভাবে খেতে দিই সেই ভিডিওটা শেয়ার করে দিই, তোমরাও দেখো। এদিকে আমি আটকাতে শুরু করে দিচ্ছি, কেন বৃষ্টি আবার পড়তে শুরু করে দিয়েছে। আমি সামনেটা আটকাতে থাকি, তোমরাও দেখতে থাকো। তারপরে আমি এইটা নামিয়ে নিলাম তোমাদের সুবিধার্থে দেখানোর জন্য। এখানে আমার সব আটকানো হয়ে গেছে, তোমরাও দেখতে থাকো। এবার আমি ভালো করে গিট বেঁধে দিলাম। আর আমার একজন একটা ছোট ভাই ক্যামেরা করে দেয়, এই যে হলো সেই দীপঙ্কর ভাই। যারা যারা ছোটো ভাইকে দিয়ে ক্যামেরা করাবা অবশ্যই কমেন্ট করে যাবা। আর এদিকে আমি আটকাতে থাকি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। আর এদিকে আমার জালটা ফুটো হয়ে গেছে, তাই জন্য ওই জায়গাটায় আমি একটা গামছা চাপা দিয়ে রাখছি কিছুদিনের জন্য। কিছুদিন পরে আমি ওটা নতুন করব, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা।